হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রিসেপশনের পার্টিতে মাটি আজ পড়ল মহা বিপদের মুখে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রিসেপশনের অনুষ্ঠানের জন্য মাটিকে আজ সাজিয়ে দেয় আকাশের বোনেরা মিলে। আর সাজানোর পর মাটিকে তো অসম্ভব সুন্দর দেখতে লাগে। তারা এরপর মাটিকে বলে, আমরা কিন্তু খারাপ সাজাইনি, সত্যি একদম ফাটিয়ে দিয়েছি। যা শুনে মাটি তো খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আকাশের মামি মাটির ওপর রেগে গিয়ে মাটি যে জুতো পরে আজ রিসেপশনে সকলের সামনে পৌঁছবে, সেই জুতোর ভিতরে চুপি চুপি কিছু একটা রেখে দেয় আর বলতে থাকে, আজ তোমার মাথার বুদ্ধি পা দিয়ে বেরোবে, আজ কাটা ছেঁড়া পায়ে আপদ বাড়ির থেকে বিদে হবে। এরপর দেখা যায় মাটি সেই জুতো পরে আর পরতে যাওয়া মাত্রই পায়ে কাঁটা ফুটতে থাকে আর মাটি তাল সামলাতে না পেরে পড়ে যেতে গেলে ঠিক সেই সময় আকাশ এসে দুহাত দিয়ে ধরে নেয় মাটিকে আর দুজন দুজনের দিকে রোম্যান্টিকভাবে তাকিয়ে থাকে। তখন এই দৃশ্য দেখে আকাশের দুই বন্ধু বলে ওঠে, তাহলে এবার হবে ভাইরাল বৌভাত। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।